যুদ্ধবিরতি উপেক্ষা করে সিরিয়ার দক্ষিণাঞ্চলে ত্রিমুখী সংঘর্ষ, দুই শতাধিক প্রাণহানি, সংঘাত কবলিত স্থানে হামলা চালাচ্ছে ইসরায়েলও। ইসরায়েলের জোট সরকারে ভাঙনের শঙ্কা, ধর্মভিত্তিক দল ইউটিজে পার্টি জোট ছাড়ার ঘোষণা দেয়, সুতোয় ঝুলছে নেতানিয়াহুর ভাগ্য। একই সাথে প্রকৃতির দুই ধরনের ভয়াবহতা দেখছে যুক্তরাষ্ট্র, একদিকে বৃষ্টি ও বন্যায় অচল জনজীবন, অন্যদিকে দাবানলে বিপর্যস্ত বিস্তীর্ণ এলাকা। শিরোনাম দেখছেন যমুনা আইডেস্কে, এসবের বিস্তারিত সহ আন্তর্জাতিক অঙ্গনের আরও খবর নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি সাইফুদ্দিন রবিন। ত্রিমুখী সংঘর্ষে ভয়াবহ হয়ে উঠেছে দক্ষিণ সিরিয়ার পরিস্থিতি। রোববার থেকে শুরু হওয়া সহিংসতায় এখন পর্যন্ত দুইশো তিন জনের প্রাণ গেছে, এর মধ্যে তিরানব্বই জনই সরকারি বাহিনীর। তথ্যটি জানিয়েছে সিরিয়ার বিষয়ক পর্যবেক্ষক সংস্থা এসওএইচআর। যুদ্ধবিরতি উপেক্ষা করে এখনও থেমে থেমে সংঘর্ষ চলছে সুয়েইদার বিভিন্ন স্থানে। এদিকে সংঘাত কবলিত স্থানেই হামলা চালাচ্ছে ইসরায়েলও।
বৃষ্টির মতো ছোড়া হচ্ছে একের পর এক গুলি। ত্রিমুখী লড়াইয়ে যেন অ্যাকশন সিনেমার কোনো দৃশ্য। গেল কয়েকদিন ধরেই এমন থ্রিলার দৃশ্যের প্রদর্শনী চলছে দক্ষিণ সিরিয়ায়। নজিরবিহীন সংঘাতে জড়িয়েছে সুয়েদা শহরের দ্রুজ ও বেদুইন মিলিশিয়ারা। এর সাথে নাম লিখিয়েছে সিরিয়ার সরকারি বাহিনীও। যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও তা মানছে না কোনো পক্ষই। আরও ভয়াবহ হয়ে উঠেছে দক্ষিণ সিরিয়ার পরিস্থিতি। থেমে থেমে সংঘর্ষ চলছে সুয়েদার বিভিন্ন স্থানে। ক্ষতিগ্রস্ত আল মাসলাখ, আল কৌম, রাসাস, কানাওয়াত এলাকা। বন্ধ রয়েছে শহরের সকল প্রবেশপথ। বিদ্যুৎ বিচ্ছিন্ন গোটা শহর। এমন অবস্থায় খুব স্বাভাবিক কারণেই বিপর্যস্ত ত্রাণ সরবরাহ ব্যবস্থা। আটকে পড়া সেনা সদস্যদের উদ্ধারে হামা এবং হোমস প্রদেশ থেকে আরও সেনাবহর পাঠাচ্ছে কর্তৃপক্ষ। এদিকে সংঘাত কবলিত এলাকাতেই হামলা চালাচ্ছে ইসরায়েল। সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়কে রক্ষায় এই অভিযান দাবি তেল আবিবের।
יש לנו מחויבות לשמור על אזור דרום מערב סוריה כשטח מפורז בגבול ישראל.
আমরা সিরিয়ায় অভিযান চালাচ্ছি। ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চলগুলোকে বেসামরিক রাখার দায়িত্ব আমাদের।
אנחנו לא נרשה לחזור למצב שמאפיינים לנו שם לבנון שנייה.
এমন পরিস্থিতির সৃষ্টি হতে দেব না যেখানে সিরিয়া দ্বিতীয় লেবাননে পরিণত হবে।
אנחנו גם מחויבים לשמור על התושבים הדרוזים.
দ্রুজ সম্প্রদায়কে রক্ষা করতেও আমরা বাধ্য, যা অভিযান পরিচালনার মাধ্যমে করছি।
אנחנו עושים זאת באמצעות פעולות עצימות. אני מקווה שלא נצטרך לפעול יותר.
সুন্নি বেদুইনদের সাথে দ্রুজদের সংঘাতের ইতিহাস দীর্ঘদিনের। তবে সম্প্রতি দুই গোষ্ঠীর বিরুদ্ধে একে অপরের বাসিন্দাদের অপহরণের অভিযোগ কেন্দ্র করে নতুন করে শুরু হয় সহিংসতা। দক্ষিণাঞ্চলীয় সুয়েদা শহরটি সিরিয়ার সবচেয়ে বড় দ্রুজ অধ্যুষিত আবাসস্থল, যেখানে প্রায় সাত লাখ ধর্মীয় সংখ্যালঘু দ্রুজের বসবাস। কয়েক মাস আগেও সিরিয়ার সরকারি বাহিনীর সাথে নজিরবিহীন সংঘর্ষে জড়ায় গোষ্ঠীটির সদস্যরা। অনিক রহমান, যমুনা নিউজ।
গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলের বর্বর হামলা। বৃহস্পতিবার ভোর থেকে মৃত্যু হয়েছে অন্তত তেতাল্লিশ ফিলিস্তিনির। দক্ষিণ গাজার খান ইউনিসে ত্রাণ বিতরণ কেন্দ্রে আবারও খাবার নিতে আসা ফিলিস্তিনিদের উপরে হামলা করে ইসরায়েল। ত্রাণ সংগ্রহকারীদের লক্ষ্য করে ছোড়া হয় টিয়ার গ্যাস, পদদলিত ও নিঃশ্বাস আটকে নিহত হয় পনেরো জন। এদিকে আইডিএফ এর ছোড়া গুলিতে নিহত হয় আরও ছয় জন। হামলা হয় ফিলিস্তিনিদের আশ্রয় শিবিরেও। কথিত নিরাপদ ঘোষিত আল মাওয়াইসিতে তেল আবিবের হামলায় নিহত হয় অন্তত নয় জন। লেবাননে হিজবুল্লাহ সদস্যদের অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। প্রাণ গেছে কমপক্ষে বারো জন, তাদের মধ্যে পাঁচজনই হিজবুল্লাহ সদস্য বলেই জানা গেছে। মঙ্গলবার উত্তরাঞ্চলীয় বেকা উপত্যকা এবং পূর্বাঞ্চলীয় বালবেক শহরে চালানো হয় এই হামলা। টার্গেট করা হয় অঞ্চলগুলোতে অবস্থিত হিজবুল্লাহর ঘাঁটি, অস্ত্রাগার, প্রশিক্ষণ কেন্দ্র সহ শরণার্থী ক্যাম্প। আইডিএফ এর দাবি, স্থানগুলো ব্যবহার করে ইসরায়েলে হামলার পরিকল্পনা করছিল হিজবুল্লাহর এলিট বাহিনী রাদওয়ান ফোর্সের সদস্যরা। নভেম্বরে হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি কার্যকর হলেও তা উপেক্ষা করে লেবাননের বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়ে আসছে তেল আবিব। চুক্তির শর্ত ভেঙে এখনও দেশটির দক্ষিণাঞ্চল থেকে সেনা প্রত্যাহার করেনি আইডিএফ। সুতোয় ঝুলছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাগ্য। আবারও ভাঙনের শঙ্কায় দেশটির সরকার। জোট ছাড়ার ঘোষণা দিয়েছে ধর্মভিত্তিক দল ইউটিজে পার্টি। আটচল্লিশ ঘন্টার মধ্যে কার্যকর হওয়ার কথা আলট্রা অর্থোডক্স অনুসারীদের পদত্যাগ। এর মধ্যে তাদের নেসেটে ফেরানোর ব্যবস্থা করতে না পারলে মাত্র এক আসনের ব্যবধানে টিকে থাকবে ক্ষমতাসীনদের সংখ্যাগরিষ্ঠতা। ইউটিজে পার্টিকে অনুসরণ করতে পারে আরেক আলট্রা অর্থোডক্স দল শাস ও, আর তাহলেই ভেঙে যাবে জোট সরকার।
এক মাস আগে ইসরায়েলের সরকার থেকে সরে যাওয়ার ঘোষণা দেন ইউনাইটেড টোরা জুডাইজম ইউটিজে এর প্রধান ইতজাক গোল্ডনফ। এবার জোট সরকার ছাড়ার ঘোষণা দিয়েছেন তার দলের বাকি আইন প্রণেতারাও। এই মুহূর্তে ইউটিজের দখলে আছে নেসেটের ছয়টি আসন। এগুলো হারালে পার্লামেন্টের একশো বিশটির মধ্যে মাত্র একষট্টিটি আসন থাকবে ক্ষমতাসীন জোটের দখলে। অর্থাৎ সুতোয় ঝুলে যাবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাগ্য।
বিবাদের শুরু আলট্রা অর্থোডক্সদের বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ ইস্যু ঘিরে। ইসরায়েলের আইন অনুযায়ী সব নাগরিকের জন্য সামরিক প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক হলেও এই বিধির আওতামুক্ত আলট্রা অর্থোডক্স অনুসারী হারেদি সম্প্রদায়। সম্প্রতি গাজায় লাগাতার অভিযানের জেরে সেনা সংকট তীব্র হওয়ায় হারেদি তরুণদেরও সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার তোড়জোড় শুরু করে নেতানিয়াহু প্রশাসন, যার জেরে বিক্ষোভ সহিংসতাও হয়েছে। এই ইস্যুতে গত মাসেই নেতানিয়াহুর শেষ মুহূর্তের আপোষে নেসেটে এক ভোটাভুটিতে টিকে যায় সরকার। আবারও সংকটে নেতানিয়াহুর জোট। ইউটিজে সরে গেলে জোটের ভাগ্য নির্ভর করবে আরেক আলট্রা অর্থোডক্স দল শাসের উপর। নেসেটে এগারোটি আসন থাকায় এখন তাদের পদক্ষেপ কি হবে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
The Israeli state and Zionism, the
Benjamin Netanyahu ইসরায়েলের জন্য নয়, বরং জোট বাঁচানোর জন্য লড়ছেন। জোটকে প্রভাবিত করতে না পারলে পদের বাইরে চলে যেতে হবে তাকে। এটা স্পষ্ট যে তিনি সংকটে আছেন। ক্ষমতা ধরে রাখতে আলট্রা অর্থোডক্সদের সাথে রাখতেই হবে তাকে।
modern Judaism altogether.
অবশ্য দর কষাকষির কিছুটা সুযোগও পাবেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কোনো ক্রমে জুলাই মাসটা কাটিয়ে দেয়া গেলে গ্রীষ্মকালীন মুলতবি হবে পার্লামেন্টের, আর তখন তিন মাস সময় মিলবে হারেদিদের মানানোর জন্য। এককভাবে কারো ক্ষমতায় আসার নজির নেই ইসরায়েলে। আদর্শগত সমঝোতার মধ্য দিয়েই গঠন করতে হয় জোট সরকার। দেশটিতে সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকা বেনিয়ামিন নেতানিয়াহুকেও গদি বাঁচাতে বারবারই নির্ভর করতে হয়েছে আলট্রা অর্থোডক্স পার্টির উপর। এর আগেও জোটে নানা টানাপোড়েনের পরও বছরের পর বছর টিকে থাকার অনন্য রাজনৈতিক কৌশলের নমুনা দেখিয়েছেন নেতানিয়াহু। Dorothy Tasrin, Jamuna news.
ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তানে যুক্তরাষ্ট্র মালিকানাধীন একটি তেল ক্ষেত্রে ড্রোন হামলা হয়েছে। হামলার জেরে বন্ধ করে দেওয়া হয়েছে দুহক প্রদেশে অবস্থিত সারসাং নামের জ্বালানি স্থাপনাটি। প্রাথমিকভাবে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। সোমবার আরবিল প্রদেশের একটি বিমানবন্দর থেকে চালানো হয় এই ড্রোন হামলা। পরদিন স্থানীয় সময় সকালে যা আঘাত হানে। এখনও হামলার দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী। নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত সব কার্যক্রম স্থগিতের ঘোষণা দিয়েছে মার্কিন তেল কোম্পানিটি। এদিকে প্রদেশটির খুরমালা তেল ক্ষেত্রে আরও দুটি ড্রোন হামলার খবর পাওয়া গেছে। পরমাণু ইস্যুতে ইরানের সাথে আলোচনায় কোনো তাড়া নেই যুক্তরাষ্ট্রের, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি, আলোচনার টেবিলে বসতে আগ্রহী তেহরান, কিন্তু ইরানে হামলার ফলে সুবিধাজনক স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র, তাই এ বিষয়ে মাথা ব্যথা নেই ওয়াশিংটনের।
ইরান কথা বলতে চায়, কিন্তু আমার কোনো তাড়া নেই, কারণ আমরা তাদের স্থাপনা ধ্বংস করেছি। তাদের আবার সব নতুন করে শুরু করতে হবে, কেননা কোনো কিছুই আর ব্যবহারযোগ্য নেই। অন্য কোনো পাহাড় বেছে নিতে হবে তাদের।
একই সাথে প্রকৃতির দুই ধরনের ভয়াবহতা দেখছে যুক্তরাষ্ট্র। একদিকে বৃষ্টি ও বন্যা, আরেকদিকে দাবানল। দুর্যোগে বিপর্যস্ত হাজার হাজার মার্কিনী। টানা ঝড় বৃষ্টিতে আকস্মিক বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে নিউ ইয়র্ক, নিউ জার্সি সহ বেশ কয়েকটি অঙ্গরাজ্যে। তলিয়ে গেছে বহু সড়ক, ঘরবাড়ি। দাবানলে পুড়ছে অ্যারিজোনা ও কলোরাডোর বিস্তীর্ণ বনভূমি। ভস্মীভূত গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কের প্রায় শতবর্ষ পুরনো গ্র্যান্ড ক্যানিয়ন লজ।
আকস্মিক বন্যার পানিতে তলিয়ে গেছে নিউ ইয়র্ক সিটির সাবওয়ে স্টেশন, বন্ধ হয়ে পড়েছে ট্রেন চলাচল। আশি বছরের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে শহরটিতে। ডুবে গেছে বিভিন্ন সড়ক, পানি ঢুকে পড়েছে বহু আবাসিক এলাকাতেও। টেক্সাসে ইতিহাসের অন্যতম ভয়াবহ বন্যার দু সপ্তাহ না পেরোতেই পানির নিচে তলিয়ে গেছে যুক্তরাষ্ট্রের আরও কয়েকটি অঙ্গরাজ্য। টানা ঝড় বৃষ্টিতে নিউ ইয়র্ক ছাড়াও আকস্মিক বন্যায় বিপর্যস্ত New Mexico, North Carolina, New Jersey. সবচেয়ে খারাপ পরিস্থিতি নিউ জার্সিতে। অঙ্গরাজ্যটিতে এরই মধ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা। একদিকে যখন বৃষ্টি আর বন্যায় কাবু মার্কিনীরা, অন্যদিকে তখন দাবানলের তীব্রতা জ্বলছে পশ্চিমাঞ্চলের বিস্তীর্ণ এলাকা। কলোরাডো, ইউটাহ ও অ্যারিজোনায় ভয়াবহ আগুনে পুড়ছে মাইলের পর মাইল বনভূমি। কেবল কলোরাডোতেই সক্রিয় অন্তত পাঁচটি দাবানল, যাতে এ পর্যন্ত পুড়ে ছাই পনেরো হাজার একরের বেশি বনভূমি। অ্যারিজোনায় ড্রাগন ব্রাভো ফায়ারে পুড়ছে গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কের নর্থ রিমের বিস্তীর্ণ এলাকা। দশ দিনেরও বেশি সময় ধরে জ্বলতে থাকা আগুনে পুরোপুরি বিধ্বস্ত প্রায় শতবর্ষ পুরনো ঐতিহ্যবাহী গ্র্যান্ড ক্যানিয়ন লজ। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত ভিজিটর সেন্টার, গ্যাস স্টেশন সহ ছোট বড় আশিটির বেশি স্থাপনা। বর্জ্য শোধনাগারে আগুন লেগে ছড়িয়ে পড়েছে বিষাক্ত ক্লোরিন গ্যাস। অঞ্চলটি জুড়ে জারি করা হয়েছে জরুরি সতর্কতা। বিশ্লেষকরা বলছেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে যুক্তরাষ্ট্রে আশঙ্কাজনকভাবে বেড়েছে প্রাকৃতিক দুর্যোগ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এবার যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে ইন্দোনেশিয়া। মঙ্গলবার এ ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, এখন থেকে বিনা শুল্কে ইন্দোনেশিয়ায় পণ্য রপ্তানি করতে পারবে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইন্দোনেশিয়ার পণ্যে শুল্ক কমিয়ে করা হয় উনিশ শতাংশ। ইন্দোনেশিয়ায় প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সাথে কথা বলার পর এই চুক্তিতে পৌঁছেছে দুপক্ষ। ট্রাম্প জানান, চুক্তির আওতায় ইন্দোনেশিয়া যুক্তরাষ্ট্র থেকে চোদ্দ বিলিয়ন ডলার মূল্যের জ্বালানি, সাড়ে চার বিলিয়ন ডলারের কৃষিপণ্য ও বোয়িংয়ের পঞ্চাশটি বিমান কেনার প্রতিশ্রুতি দিয়েছে। ভারতও একই ধরনের চুক্তির পথে আগাচ্ছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এছাড়াও কমপক্ষে একশোটি ছোট দেশের উপর দশ শতাংশের কিছু বেশি শুল্ক আরোপ করা হবে বলেও নিশ্চিত করেছেন তিনি।
We uh, made the deal. We have full access to Indonesia, everything.
ইন্দোনেশিয়ার সাথে একটি চুক্তি করেছি, তাদের প্রেসিডেন্টের সাথে কথা বলেছি, যিনি খুবই জনপ্রিয়।
As you know, Indonesia is very strong on copper, uh, but we have full access to everything.
ইন্দোনেশিয়ার তামা শিল্প সহ সবকিছুতে আমাদের পূর্ণ প্রবেশাধিকার থাকবে।
We will pay no tariffs.
আমরা তাদের কোনো শুল্ক দেব না।
Uh, so they are giving us access into Indonesia, which we never had.
অন্যদিকে তারা আমাদের উনিশ শতাংশ শুল্ক দিবে। উভয় পক্ষের জন্য এটি একটি চমৎকার চুক্তি হয়েছে।
That's probably the biggest part of the deal. And the other part.
দেশে কোনো ভিক্ষুক নেই এমন মন্তব্য করে ব্যাপক ক্ষোভের জন্ম দিয়েছেন কিউবার শ্রমমন্ত্রী। তাঁর অভিযোগ, অর্থ আয়ের সহজ পন্থা হিসেবে অনেকেই ভিক্ষাবৃত্তিকে পেশা বেছে নিয়েছেন। তুমুল বিতর্কের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন মার্তা এলেনা নামের ওই মন্ত্রী। পার্লামেন্টে নিজ দলীয় মন্ত্রীর বক্তব্যের সমালোচনা করেছেন কিউবার প্রেসিডেন্ট।
মূল্যস্ফীতি সহ নানা কারণে গত পাঁচ বছর ধরেই ব্যাপক অর্থনৈতিক সংকটে ভুগছে কিউবা। একসময় দেশটিতে ভিক্ষুক আর গৃহহীন মানুষ বিরল হলেও এখন বাড়ছে তাদের সংখ্যা। কিউবার সড়কগুলোতে হরহামেশাই দেখা মিলছে ভিক্ষুকের। প্রতিদিন আবর্জনার স্তূপে খাবারের খোঁজ করা মানুষের সংখ্যাও কম নয়। তবে কিউবার শ্রমমন্ত্রী মার্তা এলেনা গত সোমবার পার্লামেন্টের অধিবেশনে দাবি করে বসেন, কোনো ভিক্ষুক নেই তাদের দেশে। অভিযোগ করেন, যারা কাজ করতে চায় না তারাই ভিক্ষুক সেজে থাকে। আবর্জনার স্তূপে খাবার নয়, বরং বিক্রির জন্য বিভিন্ন পরিত্যক্ত জিনিস সংগ্রহ করেন তারা। এমনকি মদপানের অর্থ জোগাড়েও অনেকে ভিক্ষা করেন বলে অভিযোগ করেছেন এই মন্ত্রী।
Recuperando materia prima, y lo que son son ilegales del trabajo por cuenta propia de recuperación de materia prima, que están violando el fisco porque están ejerciendo una actividad económica por la cual no están ingresando nada.
আমরা এমন কিছু মানুষ দেখেছি যাদের হাতের দিকে, পোশাকের দিকে তাকালে বোঝা যায় তারা ভিক্ষুক সেজে রয়েছে। আসলে কিউবায় কোনো ভিক্ষুক নেই। যারা কাজ করতে চায় না তারাই উপার্জনের একটি সহজ উপায় খুঁজে নিয়েছে।
Entonces nosotros tenemos que llevar, que decirle a las cosas por
সরকারের গুরুত্বপূর্ণ পদের একজনের এমন মন্তব্যে ব্যাপক খেপেছেন কিউবার সাধারণ নাগরিকরা। নিজ দলের মন্ত্রীর সমালোচনা করেছেন কিউবার প্রেসিডেন্টও। এমনকি তোপের মুখে পদত্যাগে বাধ্য হয়েছেন মার্তা এলেনা।
Nosotros tenemos que actuar con sensibilidad,
আমাদের বাস্তবতা বিবর্জিত হয়ে অহংকারী হয়ে কাজ করা উচিত নয়।
con seriedad al abordar la problemática,
সমস্যা মোকাবেলার সময় মানবতা ও সংবেদনশীলতার সাথে কাজ করতে হবে।
con humanismo.
যারা কোনো খারাপ পরিস্থিতিতে রয়েছে তাদের প্রতি সহানুভূতি দেখাতে হবে।
Desde la participación tenemos que promover la unidad.
অর্থনৈতিক সংকটের জেরে কিউবায় আশঙ্কাজনক হারে বাড়ছে দরিদ্র জনগোষ্ঠী। গত পাঁচ বছরে দেশটিতে জিডিপি কমেছে এগারো শতাংশ। সবচেয়ে বিপাকে প্রবীণরা। অবসর নেয়ার পর তারা পেনশন পান মাত্র দু হাজার কিউবান পেসো। সে কারণেই প্রবীণদের অনেকেই বাধ্য হয়ে পেশা হিসেবে বেছে নিচ্ছেন ভিক্ষাবৃত্তিকে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইয়েমেনে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ভারতীয় নার্স নিমিষা প্রিয়ার ফাঁসির আদেশ স্থগিত করেছে দেশটির কর্তৃপক্ষ। সংশ্লিষ্ট সূত্রের বরাতে বিষয়টি জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার অর্থাৎ আজই তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কথা ছিল। এর আগে নিমিষা প্রিয়ার মৃত্যুদণ্ড ঠেকাতে ইয়েমেনের হুতি কর্তৃপক্ষের কাছে আবেদন করে ভারত। তবে তাকে ভারতে ফেরত পাঠানো কিংবা মুক্তি দেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। বর্তমানে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের রাজধানী সানার একটি কারাগারে সাজা ভোগ করছেন ওই ভারতীয় নার্স। ব্যবসায়িক সহযোগী এবং ইয়েমেনের নাগরিক তালাল আব্দু মাহাদিকে হত্যার দায়ে দুই হাজার বিশ সালে মৃত্যুদণ্ড হয় নিমিষা প্রিয়ার।
চীন সফরে রাশিয়া ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনের সাইড লাইনে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এর আগে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথেও সাক্ষাৎ করেন জয়শঙ্কর। তিয়ানজিনে এসসিও এর পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনেও অংশ নেন তিনি। চীন, ভারত, পাকিস্তান ও রাশিয়া সহ দশটি দেশ এই সংগঠনের সদস্য। দুই হাজার বিশ সালে লাদাখের গালওয়ান উপত্যকা নিয়ে চীনা সেনাদের সাথে ভারতীয় বাহিনীর সংঘর্ষের পর এবারই প্রথম দেশটিতে সফরে গেলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। জ্বালানি চোরাচালানের অভিযোগে ওমান উপসাগরে একটি বিদেশি তেলের ট্যাঙ্কার জব্দ করেছে ইরান। আটক করেছে সতেরো ক্রুকে। বিশ লাখ লিটার তেল ছিল ট্যাঙ্কারটিতে। বুধবার ইরানের মেহের নিউজ এজেন্সি জানিয়েছে এই তথ্য। হরমুজগান প্রদেশের প্রধান বিচারপতির বরাতে বার্তা সংস্থাটি জানায়, বৈধ নথিপত্র না থাকায় জব্দ করা হয়েছে কার্গো নৌযানটিকে। তবে জাহাজটির নাম কিংবা কোন দেশের পতাকাবাহী জানানো হয়নি। কোথা থেকে কোথায় যাচ্ছিল বলা হয়নি। তাও নিয়মিত পর্যবেক্ষণ ও নজরদারির সময় জাহাজটির গতিবিধি সন্দেহজনক বলে মনে হয় ইরানি কর্তৃপক্ষের। চড়া ভর্তুকির কারণে বিশ্বে তেলের দাম সবচেয়ে কম ইরানে। স্থল বা সাগর পথে জ্বালানি চোরাচালান ঠেকাতে ব্যাপক নজরদারি চালায় দেশটি। সম্প্রতি তানজানিয়ার পতাকাবাহী দুইটি তেলবাহী ট্যাঙ্কার আটক করেছিল ইরান। ব্রিটেনে প্রায় দুইশো বছর পুরনো সিকামোর গ্যাপ গাছ কাটার অপরাধে দুই ব্যক্তিকে সাজা দিয়েছে আদালত। দুই হাজার তেইশ সালে রাতের আধারে ড্যানিয়েল গ্রাহাম ও অ্যাডাম ক্যারুথার নামের দুই ব্রিটিশ নাগরিকের বিরুদ্ধে গাছটি কাটার অভিযোগ প্রমাণিত হয়। তাদের দুইজনকে চার বছর তিন মাসের জন্য কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। ইংল্যান্ডের উত্তরাঞ্চলে নৈসর্গিক হ্যাড্রিয়ান্স ওয়াল এ ছিল প্রকাণ্ড গাছটির অবস্থান। অপরূপ সৌন্দর্যের কারণে এ স্থানে ধারণ করা হয়েছে বিভিন্ন সিনেমার দৃশ্য। ছবি তোলা কিংবা বিয়ের প্রস্তাব দেওয়ার স্থান হিসেবে স্থানীয় সহ বিদেশিদের পছন্দের তালিকায় ছিল সিকামোর গ্যাপ গাছটি। দর্শক, যমুনা আইডেস্ক পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।